আসসালামু আলাইকুম গাইজ, আমি আয়ুষ, আপনারা দেখছেন আমার Ayushman Mom kitchen. আজকে রাত্রে আমার একটু ফ্রাইড রাইস খেতে ইচ্ছা হলো, তা বাড়িতে রান্না ভাত ছিল, তাই আম্মাজিকে বললাম, আম্মাজি এইসব উপকরণ দিয়ে এমনি সাধারণ একটা ফ্রাইড রাইস করে দেবে।
এই চাউল রয়েছে, ডিম রয়েছে, বাটার রয়েছে, টমেটো কুচি, মটরশুঁটি আর পেঁয়াজ কুচা আর হচ্ছে কাঁচা লঙ্কা।
এইসব নিয়ে এখন ভাজা হবে।
প্রথমে কড়াইটা একটু গরম করে নিলাম, তারপরে একটু বাটার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বাটারটা এই চারিদিকে এরম মাখিয়ে নিতে হবে, নিলে মশলাগুলো জড়াবে না। প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা একটু লাল মতন করে নেব। তারপরে মটরশুঁটি দেবো, কেননা মটরশুঁটি একটু সেদ্ধ মতন না করলে আবার ভালো লাগে না তো। পরে টমেটো দিয়ে দেবো, তারপরে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। হ্যাঁ, ভালো করে এবারে ভেজে নেবো।
মিলিয়ে নিতে। হ্যাঁ,
একে একে মশলা দিয়ে দেবো। একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। আমার হাতে কোটানো গুঁড়ো মশলা ছিল, মরিচের গুঁড়ো, সেটা আমি দিলাম। যেহেতু এতে আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর গুঁড়ো লঙ্কা অ্যাড করছি না, বাচ্চা খাবে তো, ওই জন্য আর গুঁড়ো লঙ্কা এতে অ্যাড করছি না। এটা এবারে ভালো করে ভেজে নেব। 2-3 মিনিটের মতন একটু চাপা দিয়ে রাখবো, যাতে এটা মশলাটা ভেপে যায় ভালোভাবে। হ্যাঁ, মটরশুঁটিটা নরম হয়ে যায়। এবারে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে ডিমটা এই সাইডে মশলাগুলো করে দেবো, আর মাঝখানে একটু অল্প কেননা তেল দেব। এই ডিমটা আমাকে ভাজতে হবে, ওই জন্য।
ডিমটা এবারে এরকম সুন্দর করে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে এই সাইডে যেসব মশলাগুলো রেখেছি সেগুলোর সাথে মিশিয়ে দেবো। দিলাম, এবারে মিশিয়ে দিলাম। বাটিতে যে ভাতটা রেখেছিলাম সেই ভাতটা এবারে কড়াইয়ে দিয়ে দেবো। নেড়ে চেড়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। বাড়িতে যদি বাচ্চারা বায়না করে, কিছু না থাকলে এরকম রেসিপি করে আপনারাও তাদেরকে খাওয়াতে পারেন। আমার রেসিপিটা পুরো তৈরি হয়ে গিয়েছে, আমি এবারে নামিয়ে নেব।
এই রেসিপিটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন রাখবেন, যাতে সবার প্রথম আপনার কাছে আমাদের ভিডিওটা পৌঁছায়। এবং বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব।